তো সত্যি বলতে এই পার্টিকুলার যে গানটাকে নিয়ে আমি এখন কথা বলবো, তোমরা হয়তো অনেকবার শুনে ফেলেছো এবং আমি এখনও অবধি 100 বারেরও কিন্তু বেশিবার গানটা শুনে ফেলেছি এবং তারপরেও কিন্তু বস গানটা আমার ভাল লাগে। এবং এই জন্যই একজন যদি 100 বার করে দেখে তাহলে জাস্ট ভাবো কোন জায়গায় ভিউজটা গিয়ে পৌঁছাবে বন্ধুরা। হ্যালো গাইজ, আমি দীপ, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তো এই গানটা ফাইনালি কিন্তু 100 মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। ফাইনালি আমি বলেছিলাম যে এটা 100 মিলিয়ন ভিউজ খুব জলদি কিন্তু ক্রস করে যাবে, তো ফাইনালি এটা কিন্তু 100 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে। এবং বর্তমানে আমি যখন ভিডিও তৈরি করছি তখন কিন্তু এটা 101 মিলিয়ন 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 ভিউজ কিন্তু ক্রস করে গেছে। তো এটা আমি শিওর খুব শীঘ্রই কিন্তু 200 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে যাবে। তার কারণটা হচ্ছে এটা যে ভিউজটা আমি বলছি সেটা কিন্তু চরকিতে কিন্তু এই ভিউজটা কিন্তু পেয়েছে এবং এসভিএফে কিন্তু প্রায় 30 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে এবং যেটাও একটা রেকর্ড। এবং এসভিএফের যে চ্যানেল থেকে ব্যাপক লেভেলে কিন্তু ভিউজ পাচ্ছে এবং এটার একমাত্র কারণ হচ্ছে SHAKIB KHAN the মেগাস্টারের পাওয়ার, মেগা স্টারডম। এটা সত্যি বলতে মানতেই হবে বস, তার ফ্যান বেস গোটা ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে কিন্তু মানে বর্তমান তার ফ্যান বেস গোটা ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে কিন্তু রয়েছে এবং তাকে মানুষ ভালোবাসে, তাকে মানুষ ভালোবাসা দিচ্ছে। এই তুফান কেন এত সাকসেসফুল? তুফান সাকসেসফুল তার কারণটা হচ্ছে তুফান মানে প্রথমত একটা ভালো প্রজেক্ট এবং দ্বিতীয়ত SHAKIB KHANকে কেউ এত এইভাবে কিন্তু দেখেনি, যেটা আমরা দেখতে পেয়েছি এক্স্যাক্টলি তুফানের ক্ষেত্রে। এবং SHAKIB KHANের লুক বলো, তার স্ক্রিন প্রেজেন্স, তার স্ক্রিনে তার লুক, তার বডি ল্যাঙ্গুয়েজ, প্রত্যেকটা জিনিস খাপে খাপ কিন্তু ম্যাচ হয়ে গেছিলো এবং সেই জন্যই কিন্তু এটা এত পপুলার হয়েছে। এবং এই গানটা মানুষ এত দেখছে, এত ভালোবাসা দিচ্ছে এবং এখানে SHAKIB KHANকে দেখো, মিমি চক্রবর্তীকে দেখো, মানুষ জাস্ট পাগলে গিয়েছিল গানটা যখন মুক্তি পেয়েছিল। এবং এত কম সময়ের মধ্যে 101 মিলিয়ন ভিউজ ক্রস করে যাবে, 101 মিলিয়ন প্লাস 30 মিলিয়ন, প্রায় 131 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে। এবং আমি শিওর খুব 150 মিলিয়ন ভিউজ কিন্তু খুব জলদি কিন্তু ক্রস করে যাবে। এবং আমি প্রচণ্ড কিন্তু খুশি যে একটা বাংলা গান এই লেভেলে ভিউজ পাচ্ছে, বাংলা গান ওয়ার্ল্ড টপ মিউজিকে স্থান পাচ্ছে। এগুলো সত্যি বলতে বাংলা সিনেমার জন্য কিন্তু গর্বের বিষয়। দেখা যাক কত জলদি 200 মিলিয়ন ভিউজ ক্রস করে যায় এই পার্টিকুলার গানটা। তো তোমরা এই গানটা কতবার করে শুনেছো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে SHAKIB KHAN, তুফান এবং দরদ সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো সঙ্গে নিয়ে। টাটা।